একসময় এক দয়ালু রানী এমন একটি সন্তানের আকাঙ্ক্ষা করেছিলেন যার ত্বক হবে বরফের মতো সাদা, ঠোঁট রক্তের মতো লাল এবং চুল কালো মেঘের মতো কালো। স্নো হোয়াইটের জন্মের মধ্য দিয়ে তার ইচ্ছা পূরণ হয়েছিল, কিন্তু রানীর আনন্দ স্বল্পস্থায়ী ছিল, কারণ এর পরপরই তিনি মারা যান। রাজা আবার এক অপরূপ সুন্দরী নারীকে বিয়ে করলেন, কিন্তু তার মন ছিল শীতল এবং অহংকারে পূর্ণ। প্রতিদিন সে তার জাদুকরী আয়নাকে জিজ্ঞাসা করত, সবার মধ্যে কে সবচেয়ে সুন্দরী, এবং আয়না সবসময় তার নিজের সৌন্দর্যের কথাই বলত। কিন্তু স্নো হোয়াইট যখন বড় হল, তার দয়া এবং সৌন্দর্য রানীকে ছাড়িয়ে গেল। একদিন ক্ষুব্ধ রানী আয়নার কাছে শুনলেন যে স্নো হোয়াইটই এখন দেশের সবচেয়ে সুন্দরী। ঈর্ষায় অন্ধ হয়ে রানী তার শিকারীকে রাজকন্যাকে হত্যা করার নির্দেশ দিলেন, কিন্তু স্নো হোয়াইটের নিষ্পাপ মুখ দেখে শিকারীর মায়া হল এবং তাকে গভীর অন্ধকার জঙ্গলে পালিয়ে যেতে বললেন। ভীত সন্ত্রস্ত স্নো হোয়াইট পথ হারিয়ে ছুটতে ছুটতে একসময় বনের মধ্যে এক রৌদ্রোজ্জ্বল জায়গায় একটি ছোট্ট সুন্দর কুঁড়ে ঘর দেখতে পেল, যা সেই অন্ধকার জঙ্গলে ছিল এক আশার আলো। ভেতরে সে সাতজন দয়ালু বামনের দেখা পেল, যারা তার গল্প শুনে তাকে আশ্রয় দিয়েছিল। তারা তাকে একটি গুরুতর সতর্ক বার্তা দিয়েছিল, কাউকে বিশ্বাস করবে না এবং কখনো দরজা খুলবে না। কিন্তু দুষ্ট রানী স্নো হোয়াইট বেঁচে আছে জানতে পেরে এক বৃদ্ধ ফেরিওয়ালার ছদ্মবেশ নিলেন। তিনি সুন্দর বিষাক্ত ফিতা দিয়ে স্নো হোয়াইটকে বোকা বানালেন, যার ফলে সে অজ্ঞান হয়ে গেল। বামনেরা ফিরে এসে তাকে বাঁচাল। তার ব্যর্থতায় ক্ষিপ্ত হয়ে রানী একটি নতুন ছদ্মবেশে ফিরে এলেন। এবার স্নো হোয়াইটকে একটি সুন্দর বিষাক্ত চিরুনি দিয়ে প্রলুব্ধ করলেন, যা সতর্ক বামনেরা সময় মতো সরিয়ে ফেলে তাকে আবার বাঁচিয়ে তুলল। তার প্রতিদ্বন্দ্বীকে শেষ করতে দৃঢ়প্রতিজ্ঞ রানী তৃতীয়বার এক কৃষাণীর ছদ্মবেশে ফিরে এলেন। তিনি স্নো হোয়াইটকে একটি নিখুঁত চকচকে আপেল অফার করলেন, যার একপাশে বিষ মাখানো ছিল। এক কামড়ে স্নো হোয়াইট মৃত্যুর মতো গভীর ঘুমে তলিয়ে গেল। মন ভাঙা বামনেরা ভাবল সে চিরতরে চলে গেছে। তারা তাকে কবর দিতে পারল না, তাই তারা তাকে একটি সুন্দর কাঁচের কফিনে রেখে পাহাড়ের চূড়ায় পাহারা দিতে লাগল। একদিন এক রাজকুমার ঘোড়ায় চড়ে যাচ্ছিলেন এবং কাঁচের কফিনের মধ্যে থাকা সুন্দরী মেয়েটিকে দেখে সঙ্গে সঙ্গে মুগ্ধ হয়ে গেলেন। তিনি বামনদের কাছে অনুরোধ করলেন যেন তাকে তার সৌন্দর্যকে সম্মান জানাতে কফিনটি তার দুর্গে নিয়ে যেতে দেওয়া হয়। যখন তার ভৃত্যরা কফিনটি বহন করছিল, তাদের একজন হোঁচট খেল। সেই ঝাঁকুনিতে বিষাক্ত আপেলের টুকরোটি স্নো হোয়াইটের গলা থেকে ছিটকে বেরিয়ে এলো এবং অলৌকিকভাবে সে জেগে উঠল। আনন্দে অভিভূত হয়ে রাজকুমার তার ভালোবাসার কথা জানালেন এবং শীঘ্রই পুরো রাজ্য তাদের জমকবালা রাজকীয় বিবাহ উদযাপন করল, যেখানে তাদের বন্ধু সাত বামনও উপস্থিত ছিল। দুষ্ট রানীও সে বিয়েতে আমন্ত্রিত হয়ে এলেন, কিন্তু এসে দেখলেন যে নতুন বধূ আর কেউ নয়, স্বয়ং স্নো হোয়াইট। তার নিষ্ঠুরতার বিচার হল এবং তাকে উত্তপ্ত লোহার জুতো পরে নাচতে বাধ্য করা হলো, যতক্ষণ না সে যন্ত্রণায় ভেঙে পড়ল। তার দুষ্টুমি পরাজিত হল। অশুভ শক্তির ছায়া দূর হওয়ার পর স্নো হোয়াইট এবং তার রাজকুমার মঙ্গলময়ভাবে রাজ্য শাসন করতে লাগলেন, যা সবার কাছে প্রমাণ করে দিল যে দয়া টিকে থাকে, কিন্তু ঈর্ষা কেবল নিজেকেই ধ্বংস করে।